নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
জন্মাষ্টমীর দিনে মন্দিরে মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের পুজোর সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
দর্শক, আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, ঘাটাল 13 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে শুভ জন্মাষ্টমী পুণ্যতিথিতে বর্ণময় শোভাযাত্রা, বাদ্যযন্ত্র এবং ট্যাবলো সহযোগে শিলাবতী নদীতে ঘট ডুবিয়ে দুর্গা মায়ের মাটি তুলে নিয়ে খুঁটি পুজোর অনুষ্ঠান করল। ঘাটাল 13 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির মাটি তোলা ও খুঁটি পুজোর পাশাপাশি ঘাটালের সারদাপল্লী এবং ঘাটালের বিবেকানন্দ মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটিও দুর্গা মায়ের মাটি তুলে খুঁটি পুজো অনুষ্ঠান করল মহা সমারোহে। এছাড়াও আরও অনুষ্ঠান। গুরুদাসনগর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে গুরুদাসনগর রামকৃষ্ণ বিদ্যা মন্দির নির্মাণকল্পে অনুষ্ঠিত হল ভূমি পুজো। সেই দুর্গা মায়ের মাটি তোলা ও খুঁটি পুজোর অনুষ্ঠানের চিত্র STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই চিত্র। নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
ফটো তুলে যাবো না, ফটো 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 ভালো উঠে গেছে। পাশ থেকে তুলে